ইন্ডিয়ার একটা দীর্ঘমেয়াদের পরিকল্পনা ছিল পাকিস্তানকে পাকিস্তানের রাজনৈতিক নেতাদেরকে পাকিস্তানের জনগণের বিরুদ্ধে ঘৃণা এবং একটা দানবায়ন প্রকল্প জানানো মানে তাদেরকে দানব হিসাবে উপস্থাপন করা পৃথিবীর সামনে ভারত পাকিস্তানের প্রতিনিধিত্ব করে এমন নেতাদের যেমন ধরেন মোহাম্মদ আলী জিন্না ওনাকে দুষ্টু বিভ্রান্ত দুর্নীতিগ্রস্ত হিসেবে উপস্থাপন করে জিন্নার মতো একজন রাজনৈতিক নেতা পৃথিবীর ইতিহাসে বিরল এইটা ওদের এমন একটা মনস্তাত্ত্বিক কৌশল যে তার শত্রু খুবই খারাপ মানুষ এইটা প্রচার করা পাকিস্তানিদের ডেমোনাইজেশন করা একটা ইন্ডিয়ান প্রজেক্ট এটা তারা আওয়ামী লীগকে শিখাইছে খুব ভালোভাবে আওয়ামী লীগ একটা বিষাক্ত মূর্খ বাহিনী তৈরি করছে যারা পাকিস্তানি ঘৃণা ছড়ায় বিএমপি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন দেখতে থাকুন শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানি নাগরিক ছিল না তার প্রত্যেকটা ভাই বোন তো মুজিবের বীরজে জন্ম নাকি অন্য কারো বীরজে জন্ম মুজিব তো পাকিস্তানি নাগরিক ছিল নাকি ওরা কোন জন্ম নিচ্ছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাস চকর তিহি হ্যাঁ দেখেন মেঘমাল্লার স্লোগান দেয় জানি জানি সবই জানি সাদিক কেমন পাকিস্তানি শুনেন এই মেঘমাল্লারের বাপ পাকিস্তানের নাগরিক ছিল না ওর বাপ জন্মাই ছিল উনিশশো তেপান্ন সালের দশই নভেম্বর তখন তো পাকিস্তান হলে জন্ম নিয়েছে ওই মেঘমাল্লারের দাদা ও কেন পাকিস্তানে থাকিছিল ইন্ডিয়া যায়নি কেন ছিল নাকি পাকিস্তানে থেকেও পাকিস্তানের নাগরিক হইয়াও তারা পাকিস্তানি না ছাত্র সবাই পাকিস্তানি তো ছাত্র ইউনিয়ন পাকিস্তানি ছিল না ছাত্র ইউনিয়ন উনিশশো উনসত্তর সালের পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী ও নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিয়ে বানাচ্ছিল পুরো পত্রিকা দেখান সাহেব পরে আবার কইতে পারে আমরা এডিট করে বানাইছি দেখান ছাত্র ইউনিয়নের নাম দেখান ছাত্র ইউনিয়ন নেতাদের নাম দেখান প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখান ছাত্রনাম শুনুনা বিপরীত ক্রমে মুজিব্বাদি ছাত্রলিগ পাকিস্তানের অস্তিত্ব রক্ষা দিওনা হয়েছিল এখন পাকিস্তান খুব খারাপ 1969 সালে 25ে মাস আইবো পতন হয়ে গেছে মানে গণতন্ত্র থাকে তারপরের ঘটনা তারপরেই বিবৃতি দিচ্ছে 5 মাস পরে পাকিস্তানি রক্ষা দিওনা তাও তারা পাকিস্তানি না অন্যরা পাকিস্তানি কারণ ওই ডেমোনাইজেশন প্রজেক্ট পাকিস্তানকে ডেমোনাইজ করা শাসক হিসাবে পাকিস্তান খারাপ কাজ করে না এরকম না অবশ্যই করছে আমরা প্রয়োজনের সাথে সমন্বয় করব কোনো অসুবিধা নাই কিন্তু যেই কাজটা করে নাই আমি কি তারে সেই কাজের দায় দিতে পারি নাকি শুনে দেওয়া উচিত আর যখন একজন যে কাজটা করে নাই সে কাজের দায় তার উপরে চাপায় দেওয়া হয় তখন তো তার উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত তখনই মনে হওয়া উচিত পাকিস্তান যদি এতই খারাপ হয় তাহলে কেন দেওয়ার দরকার দরকার তো নাই যারা কারণে উপরে তো কোন ডিল করা উচিত না আজকে আমরা এমন একটা অতি জঘন্য মিথ্যাচার নিয়ে আলাপ করব। যেটা ইন্ডিয়া শেখাই দিছিল আর সেই একই মিথ্যাচার বিএনপি চালাই যাইতেছে আজকেও সেটা জানতে হলে একটু পিছনে ফিরে যেতে হবে সেই উনিশশো একাত্তরে আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি রহমানের গল্প শ্রেষ্ঠ রহমান আগস্ট পশ্চিম তিনি ছিলেন মাসে যখন তখন ছুটিতে ছিলেন জয়েন করেন নাই যুদ্ধে পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে তখন পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায় সেখানে তাকে ইনস্ট্রাক্টর পোস্টিং দেওয়া হয় তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিক্ষাইতেন পরে বিশে অগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনি পাইলট যার নাম ছিল রশিদ মিনাজ ইন্সট্রাক্টর ছিলেন তার সাথে একটা বিমান যেটা পাইলটদের ব্যবহার করা হয় সেটাতে একসাথে ওনারা ফ্লাই করতেছিলেন টি থার্টি থ্রি কিন্তু কোনো যুদ্ধ বিমান না এটা খালি ট্রেনিং এর কাজে ব্যবহার করা হয় এই বিমানে রশিদ মিনাজের ট্রেনিং ফ্লাইটের সময় মতুর রহমান ইন্স্ট্রাক্টরের কন্ট্রোল ব্যবহার করে প্লেন নিয়ে ইন্ডিয়ার দিকে রওনা দেন একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে অন্য যে সমস্ত বাঙালি অফিসার যেমন মেজদ আলিম নুর কর্নেল তাহির মঞ্জুর পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে ওরা কিন্তু স্থলপথে পালাইছে মতি আকাশ পথে পালানোর পরিকল্পনা করে আকাশ পথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনহাজ তখন যখন আসল উদ্দেশ্য পায় তখন কপিটের দুজনের মধ্যে ধস্তাধস্তি হয় এর ফলে প্লেনটা ক্র্যাশ করে দুজনেই মারা যায় ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিনহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক নিশানে হায়দার এটা প্রদান করে মতির রহমানকে বাংলাদেশ বিশ্রেষ্ঠ খেতাব প্রদান করে দুইজনই দুই দেশের দুই শ্রেষ্ঠ খেতাব পায়

পাকিস্তানে একটি কবরের উপরে লেখা ছিল ইদার সোরায় এক গাদ্দার বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক বিমান পাকিস্তানের সেই গাদ্দারটি কে তা আমরা জানি তিনি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ মতিউর রহমান দীর্ঘ পঁয়ত্রিশটি বছর পাকিস্তানের মাটিতে চরম ঘৃণা ভরে সাহিত্য ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের এই নায়ক দুই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঐকান্তিক প্রচেষ্টায় বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় দেশের মাটিতে দাফন করা হয় বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন হেমিত তুলজয়ী তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র তোমাকে আমরা ভুলি নাই ভুলব না তুমি আছো লক্ষ কোটি বাঙালির হৃদয়ের গভীরে শ্রদ্ধাঞ্জলি পুরা আওয়ামী বয়ান আওয়ামী লীগ তো জাউরার জাউরা তারা বলতে পারে কিন্তু বিএনপি কেন দাবি করে তারা মতুর রহমানের মরদেহ বাংলাদেশে নিয়ে পাকিস্তান থেকে তারা মতুর রহমানের খবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা যেখানে গাদ্দার আছে অপমান খবর দিছিল পাকিস্তানিরা মতুর রহমানের কবরে আসলে কি লেখা ছিল আজকে এপিসোডে ভুয়া মিথ চিরতরে জয় বাংলা করে দেবো বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে মতুর রহমানের কবরে কি লেখা ছিল যাও তো কথা কারণ ডেড বডি নিয়ে আসার গেছিল কেউ না কেউ আর দেখে যদি বুঝতে না পারো নাই জান তাহলে পাকিস্তানের মা বিমানঘাটি অবস্থিত মতুর রহমানের অরিজিনাল কবরের ছবি আর সেটার ফলক দেখাবো দেখেন সবাই দেখেন মার্বেল ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহির রহমান ইব্রাহিম এর নিচে লেখা নাম্বার ওয়ান র্যাঙ্ক ফ্লাইট লেফটেন্যান্ট নাম মতুর রহমান মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর হারামজাদারা এখানে কই লেখা দেয় যে এখানে কাদ্দার শুয়ে আছে এখানে দেখেন সে কবরের ছবি আর সে কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি এই দেশে দেখা দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশে তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে নিচে দেখান বিএনপি বিসমিল্লাহ রহমান শুরু করে না কিন্তু বিসমিল্লাহ যখন সামনে দেখে এটা পড়লে বুঝতে পারে না মানে সব জায়গায় ডাহা মিথ্যা কথা না ছড়াইলে হজম হয় না বিএনপির এই চেতনার বয়ান পোস দেওয়া লাগে বিএনপির মহযুদ্ধির ভাষণ শুরু হয়ে গেছে ঠিক মতো বিসমিল্লা হতে পড়তে পারে না সেখানে পাকিস্তানির মতো রহমানের কবরে মার্বেল পাথরের ফলকে বিসমিল্লাহ খোদাই করে রাখছে এখানে কই চরম ঘৃণা ঘরে তাদের দাফন করছে পাকিস্তানে ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা বিএনপি তো একটা ব্যক্তি না একটা সংস্থা না একটা বিশাল দল তারা যদি এমন মিস্টেক করে তাহলে দেশ চালাবে কিভাবে এত এত নাকি বুদ্ধিজীবী এদের বিরানি আলম জামাইকোটার বুদ্ধিজীবী এত কিছু আছে তাদের তারা এরকম মিস্টেক কেন হয় আর সবচেয়ে বড় কথা যদি বিএনপি কখনো ক্ষমতায় যায় চান্স যদিও কম যাই হোক তখন পাকিস্তানকে এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিল কূটনৈতিক সম্পর্ক কেমনে করবে পাকিস্তানের বিরুদ্ধে মতি রহমান বিদ্রোহ করছে তারপর পাকিস্তান তো তাকে স্বাভাবিকভাবে সম্মানের সাথে দাফন করছে বাঙ্গুরা যত পশ্চিম পাকিস্তানি অফিসার সৈনিক হত্যা করছে তাদের তো মরে নাই তারা মরছে না একজনকে তো কবরও দেয় নাই বাঙ্গুরা শিয়াল কুকুর দেখা কাজ বছরের পর বছর ধরে অপবাদ দিয়ে গেছে পাকিস্তানকে পাকিস্তান তো এখন নিজের দাবি করবে করাই তো উচিত পাকিস্তানের বিরুদ্ধে করা বাঙ্গুদের সকল অভিযোগকে এখন আপনার বিশ্বাসযোগ্য বলে মনে হবে আমাকানি অনেকে বলে আমি পোল্টিভাস বেন পিন্নাতে এবল বলে আছে আমাকে নাকি 2013 সালে পিনাকির সাথে তর্ক করতে হবে আমাদের অবশ্যই ট্রান্সফরমেশন হইছে সিন্থারস ট্রান্সফরমেশন হইছে হয় মানুষ বড় হয় উদ্ধকালে আমরা সবাই চকলেটর জন্য জীবন দিয়ে দিতাম না একটা কারণ কি দিবেন চকলেটর জন্য জীবন তো উদ্ধকালের সেই ইমোশনটাকে ভুলছিল আর এখন কার এই টক গাটাকে ভুল আমার ট্রান্সফরমেশন হইছে আপনাদের সামনে এমন না হঠাৎ করে হইছে আপনারা দেখছেন গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি সেই গুহা থেকে বাইর হইয়া যখন সব্যের মুখোমুখি হয়েছি তখন আমি হতো বিবল হয়েছি তারপরে যখন প্রশ্ন করা শুরু করছি যা জানছি এতদিন সবকিছু দেখি সব মিথ্যা সব ঝুটায় আমি একটা এক্সাম্পল এটা আমার প্রজন্মের যারা আমার সাথে মুরব্বী যারা তাদের বলবেন ওনারাও সাক্ষ্য দেবেন আসেন সে এক্সাম্পলটা দেখি আমরা যখন ছোট ছিলাম তখন এই ছবিটা চাপা হইতো পত্রিকায় বলা হতো পাকিস্তানি ছেলেরা লুগি খুলে দেখতেছে তার খতনা করা আছে কিনা হিন্দু না মুসলমান ছবিটা পাকিস্তানি আর্মির না ইন্ডিয়ান আর্মির ছবিটা তুলছেন কিশোর পারেক একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার যখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে ঢুকছে সেই সময়কার ছবি তার প্রকাশিত বই আছে ব্রুটাল বার্থ নামে এই ছবিটা সেখানে প্রকাশিত হয়েছিল ক্যাপশনে উল্লেখ ছিল ছবি সেনার পরিচয় উল্লেখ ছিল ছবিটা পিডিএফ অনলাইনে আছে গুগল করলে পাবেন আর নিজেই চেক করে নিতে পারবেন তো এইটা যখন আমি প্রথম ফেসবুকে প্রকাশ করি প্রমাণ হাজির করি তখন আমার উপরে বাংলার সে তনাবাজারা ঝাঁপে পড়েছিল আওয়ামী লীগেরা আমি বাকশালী প্রগতিশীল নাস্তিক বামেরা আমার পিছিয়ে লাগে কেন জানেন প্রথম কারণ হচ্ছে বামেরা হারে হারে জানে সিনেমারে আমার ক্যাপাসিটি কি একসাথে রাজনীতি করে আসিস তো ওরা জানে আমি কি জিনিস তারা জানে আমি কি করতে পারি আমি কিভাবে তাদের বানানো দুর্গ ধ্বংস করে দিতে পারি সেটা তারা জানে তারা জানে যে এইখানে কি আছে তারা বুঝেছিল যে এই লোকটা একে একে এই ভুল ইতিহাসের মিট ভাঙতে থাকবে এই লোকটাকে থামানো দরকার কিন্তু তারা বোঝা নাই কেমনে থামাইতে হবে এখনো বোঝে নাই পারব না কোনো দিন থামাইতে তারপরে তো একে একে মিথ ভাঙতে থাকলাম আমেরিকা এক একটা ভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙিস না ইসলামপন্থী আলেমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল সেই মিথ ভাঙিস না আর তারা পায়জামা পাঞ্জাবি পড়তো সেই মিথ ভাগ না প্রতিষ্ঠা করার জন্য সেই মিথ না দেশ ভাঙার জন্য উনিশশো লক্ষ শহীদ হয়েছে সেই মিথ ভাঙিস না ভাষা আন্দোলনের মিথ ভাঙিস না ছয় দফার মিথ না পাকিস্তানি শোষণের মিথ ভাঙ্গিস না সামনে আরো কাজ আছে আমি যদি বাইসে থাকি আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ কোন বাঙ্গুর ক্ষমতা নাই আমারই থাকায় শুধু বয়ান না আগামী রাজনীতির গতিপথ তৈরি করে দিয়ে যাব ইনশাল্লাহ অনেকে হতাশা নিয়ে মেসেজ করে শহীদ পরিবার মেসেজ করে আহতরা হতাশা নিয়ে মেসেজ করে কয়দিন আগে আবু সাইদের বড় ভাই ফোন বলি আগামী বাংলাদেশটা আমি দেখতে পাইতেছি ওই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের শত্রুদের বাংলাদেশ না ওই বাংলাদেশ নির্মাণের প্রথম ধাপ সকল বাঙ্গ সুশীলদের সামাজিক আর রাজনৈতিক কর্তৃত্ব থেকে উৎখাত করা আওয়ামী লীগকে আঘাতে আঘাতে ধসায় দিছি কেমনি আপনারাই দেখেছেন দেখেছেন না সেই দুই হাজার একুশ সাল থেকে একের পর এক আঘাত করে ওদের সব বয়ান একের পর এক ভাঙেছি ওরা ভিতর থেকে ফাঁপা হয়ে গেছে মরালি ওরা নাই হয়ে গেছে ওর ক্ষমতা আমরা ভিতর থেকে নাই করে দিছি এইটা ওয়ান টু এর কাজ এখন এই কাজ আমরা একসাথে করবো আবার আমরা ইনশাল্লাহ মিথ্যা হইল ক্ষমতার সহস্ত্রাস্ত্র যখনই সত্যকে পরাজিত করা যায় না তখনই শত্রুকে ডেমোনাইজ করা হয় দানবায়ন করা হয় অদৃশ্য কইরা ভয়ঙ্কর করে তোলা হয় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে প্রকল্প চালু করছিল আর আওয়ামী লীগ যে প্রকল্পকে আত্মস্থ করছে আজ বিএনপি যে প্রকল্প বহন করে নিয়ে চলছে কিন্তু মিথ্যা সেই প্রকল্প ধ্বংস হবে কারণ মিথ্যার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হইল সেটা ইতিহাসে বোঝা বইতে পারে না একসময় ভেঙে পড়ে উন্মোচিত হয় তার শূন্যতা আজ আমরা এক সীমানার সামনে দাঁড়িয়ে আছি যেখানে মিথ্যার সত্যের সংঘর্ষ নির্ধারণ করবে আগামীর বাংলাদেশের রূপ যদি আমরা মিথ্যার শিকল ভেঙে সত্যকে গ্রহণ করি তবে আমাদের রাজনৈতিক কল্পনা হবে মুক্ত আর যদি মিথ্যার বন দিতে থাকি তবে স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হয়েও আমরা প্রকৃত মুক্তি পাব না সুতরাং আমাদের যাত্রা কেবল পাকিস্তান বাংলাদেশ ভারতের ইতিহাসের ভেতরে সীমাবদ্ধ না আমাদের যাত্রা আসলে সত্য এবং মিথ্যার মধ্যেকার এক অনন্ত সংগ্রামের অংশ আগামীর বাংলাদেশ সেই সংগ্রামের ফসল যেখানে শাসন আসবে মিথ্যার প্রজেক্ট থেকে না বরং সত্য ন্যায় আর জনগণের আত্মমর্যাদা থেকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন